হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল সোমবার, মানে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর বাসি আসি কাজগুলো সেরে নিয়েছিলাম। সকালে ঘুম থেকে এমনি তো অনেকটা সকালে উঠি, তবে কাজকর্মগুলো করতে করতে একটু দেরি হয়ে যায়, যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে বুঝতেই পারো। তার মধ্যে আজকে যেহেতু কোজাগরী লক্ষ্মী পুজো, তো ভাবলাম চলো এমনিতেও সকালে গোপালের যে সেবাটা দিই, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করি। তবে আজকে সমস্ত ঠাকুরগুলোকে নামিয়ে নিয়েছি, যেহেতু আমার আলাদা ওই লক্ষ্মীকে বসানো আছে, সেহেতু আমার পরিষ্কার করতে ঠাকুরের জায়গাটা কোনো রকম অসুবিধা হয় না। যাই হোক, এদিকে দেখো গোপালের সেবাটা দিয়ে দিয়েছি। সকাল সকাল দেখবে এই সমস্ত কাজগুলো করে নিলে বেশ ভালো লাগে। আর আমার যেহেতু একার সংসার, সবটা নিজেকে একা হাতে সামলাতে হবে, তো ভাবলাম চলো ঠাকুরের বাসনপত্র সমস্তটা মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই। আমাকে অন্য দিকগুলোও সামলাতে হবে, রান্নাবান্না করতে হবে, যেহেতু ছোট্ট বাচ্চা আছে। তো পুজোর যে সমস্ত কাজকর্ম যেগুলো আমার লাগবে সমস্ত কিছু আমি গুছিয়ে সকাল সকালেই রেখে দিচ্ছি, যাতে পুজো করতে আমার কোনো রকম অসুবিধা না হয়। সকালে ছেলেকে জল বিস্কিট খাওয়ানো হয়ে গেছে, তো ওর জন্য একটু খাবার বানাবো। তার আগে ভাবলাম চলো ঠাকুরের বাসনগুলো মেজে পরিষ্কার করে জায়গাতে রেখে দিই। অনেকক্ষণ আমার সময় লেগে গেছিলো ঠাকুরের বাসনগুলো মাজতে। ভীষণ পরিমাণে পিতলের কাঁসা এগুলো কিন্তু ভীষণ কালো হয়ে গেছে। আর আসলে কি বলতো, আমি যদি মুছে রাখতাম, জলটা সরিয়ে রাখতাম, তাহলে এরকম কালো হতো না। সবসময় রোদ্দুরে শুকিয়ে কিন্তু আমি সমস্ত থালা বাসনগুলো ঢুকিয়ে রাখি, তারপরেও জানি না এরকম হয়ে গেছে কেন, মাজতে ভীষণই কষ্ট হয়েছে। আর এদিকে আমার যে সমস্ত কিছু পুজো করতে লাগবে সবটা আমি রেডি করে রেখে দিয়েছিলাম। আর ছেলের জন্য একটু ম্যাগি বানিয়ে দিয়েছি, সকালের খাবারটা ওকে খাইয়ে দিয়েছি। সংসারে আমাদের প্রত্যেকটা দিন কিন্তু প্রচুর কাজকর্ম থাকে, আর যেগুলো আমাদের কাজগুলো করতে হবে সেগুলো তো করতে হবে। যেরকম ঘর দুয়ার গোছানো, রান্নাবান্না করা, এগুলো কিন্তু আমার ডেলি রুটিন, এগুলো কিন্তু প্রত্যেকটা হাউস ওয়াইফেরই কাজ। তার মধ্যে যেহেতু আজকে লক্ষ্মী পুজো, তবে আমি কিন্তু আলাদা করে কোনো ভোগ টোগ কিছুই রান্না করব না, যেহেতু আমার আলাদা ওই যে কোনো উনুন বা তারপরে গ্যাস ওভেন এই সমস্ত কিছু নেই। তবে আমি ছোট্ট একটা উনুন বানিয়েছিলাম, ভেবেছিলাম এটার মধ্যে লক্ষ্মী পুজোর সময় ভোগ টোগ রান্না করে ওই যে লক্ষ্মী মাকে দেব। তবে সবটা এখন আর সম্ভব হবে না, কারণ উনুনে রান্না করতে গেলে ওই যে কিছু জ্বালানিরও প্রয়োজন, সেগুলো কিন্তু নেই। যেহেতু এখন বর্ষাকাল, বাইরে ওই যে কন্টিনিউ ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে, কোথায় থেকে কি নিয়ে আসবো এই সমস্ত কিছু আর করিনি। আর বর যেহেতু বাড়িতে নাই, বুঝতেই পারো একা হাতে সমস্ত দিকটা সামলাতে ভীষণই কষ্ট হয়। সত্যি কথা বলতে এবছর ভেবেছিলাম পুজো মনে হয় করতে পারবো না, বর বলেছে এবছর করতে হবে না, ওই যে ঠাকুরের সামনে কিছু ভোগ দিয়ে দেওয়ার জন্য। তবে জানো তো বাড়ির বউ হিসাবে মন থেকে একদমই মানতে চায় না যে পুজোটা করব না, পুজোটা করব না। আসলে সমস্ত দিকটা সামলাতে গেলে ইচ্ছে শক্তি আর ধৈর্যর কিন্তু অনেকটা প্রয়োজন। তোমরা সকলে জানো আমি বাচ্চাকে নিয়ে কিন্তু সমস্ত দিকটা কিন্তু সামলাই। আগেও প্রচুর বাজারঘাট বাচ্চাকে নিয়ে করেছি, তবে ও যত বড় হচ্ছে তত দুষ্টু হয়ে যাচ্ছে, সবটা না করে উঠতে পারি না। তবে চেষ্টা করি সব দিকগুলো সামলাতে। যাই হোক, এদিকে দেখো ঘর দুয়ারগুলোকেও ভালো করে গুছিয়ে নিচ্ছি। এমনিতেও কালকে যেহেতু ঝাড়াঝুড়ি কাজগুলো করে নিয়েছি আর আমি রান্নাঘরটাকে ডিপ ক্লিন করেছি, এমনিতে আমি রান্না করে কোনো কিছু করব না, শুধু আমাদের জন্য ওই যে রান্নাবান্না তো করতেই হবে, যেহেতু বাচ্চা আছে ওকে তো খাওয়াতে হবে, তো সেই সমস্ত কাজগুলো তো করতে হবে। তো দেখো আমি কিন্তু এই সমস্ত কাজগুলো করে তারপরে রান্নাটা করব, তারপরে চান টান করে তারপরে পুজোর ভোগ টোগ সমস্ত কিছু রেডি করব। যাই হোক, এখন দেখো বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। সকাল থেকে দুবার ঝাড় দেওয়া হয়ে গেছে, কারণ ছেলে বারান্দাতে এটা সেটা ফেলে, তো আমি না সামনের জায়গাটা ঝাড় না দিলে ভালো লাগে না। দুটো সাইড কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, আর এই বৃষ্টির কারণে না চারপাশটা আর পরিষ্কার করতে পারিনি, প্রচুর ঘাস হয়ে যায় আর সাথে প্রচুর শ্যাওলা হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এই মুহূর্তে অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন বাজে প্রায় আড়াইটা তিনটের মতন। আমি সমস্ত কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে সমস্ত দিকটা গুছিয়ে নিয়েছি, বাচ্চাকে খাইয়ে দিয়েছি। তো ভাবলাম আগে আমি রেডি হব না, কারণ বাচ্চাকে যেহেতু খাওয়াবো আবার চান করতে হবে, বুঝতে পারো। তো ওকে চান টান করিয়ে আমি কিন্তু খাইয়ে দাইয়ে অল্প একটু ঘুমিয়েছে, তারপরে উঠেও পড়েছে, জানো তো বেশি একদম ঘুমায়নি। ভেবেছিলাম বাচ্চা ঘুমিয়ে থাকতে থাকতে পুজোর সমস্ত কাজগুলো সেরে নেব। ঘুম থেকে উঠে ভীষণ পরিমাণে বাহানা করছিল, কান্নাকাটি করছিল। তবে এইকে একটু সামলে এখন নিচে রেডি হচ্ছি। আমার অনেকটা দেরি হয়ে গেছে ওকে সামলাতে সামলাতে। যাই হোক, এদিকে দেখো নিচে একটু রেডি হয়ে গেছি, কারণ যেহেতু পুজো করব ভাবলাম নিজে একটু সাজুগুজু করে নিই। এমনি তো সবসময় এরকম সেরকমভাবে থাকি, তো পুজো আচার দিনে নিজে যদি একদম ফ্রেশ হয়ে সুন্দর করে গুছিয়ে কাজগুলো করি তাহলে বেশ ভালো লাগে। আর এই যে দু পায়ে আলতা পরে নিয়েছি, আর ভাবলাম চলো ঠাকুরের জায়গাটা সুন্দর করে সাজিয়ে নিই।
আর কালকে গাঁদা ফুলের মালাগুলো এনেছিলাম আর বাইরে রেখেছিলাম, আর যে প্লাস্টিকের মধ্যে কিছু ফুল ছিল সমস্ত ফুলগুলো পচে গেছে। তো কিছু করার নেই, বিশ্বাস করো এরকমভাবেই কিন্তু সমস্ত দিকটা সামলাতে হয়। যাই হোক, আমি এক এক করে অল্প অল্প করে কাজগুলো গুছিয়ে করছি। প্রথমে আমার ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি, কারণ ওখানে পুজোটা আমি আগে করে নিয়েছি, কারণ ও পুজোটা অনেক আগে দেওয়া হয়ে গেছে। এখন দেখো লক্ষ্মী মাকে আমি এখানেই বসিয়েছি। আর আমার লক্ষ্মী প্রতিমাটা কেমন হয়েছে তোমরা একটু বলো তো। একদম ছোটো মোটোর মধ্যে আমি নিয়ে এসেছি। আর এদিকে লক্ষ্মীর জায়গাটা আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখানে আলতা সিঁদুর, তারপরে শাঁখা পলা যেগুলো নিয়ে এসেছি সবটা দিয়ে দিয়েছি। আর এখানে লক্ষ্মীর পাশে যে আমি তিনটে ডোল রেখেছিলাম সেখানে সোনা রূপা কাঁচা হলুদ, ওই যে টাকা, তারপরে একটার মধ্যে ধান আর একটার মধ্যে তিল দিয়েছি। আর আমি এগুলো একটু ছোট ছোট করে নিজে হাতে বানিয়েছি যাতে আমি একটু ভর্তি করে দিতে পারি। আসলে আমার শ্বশুরবাড়িতে এই নিয়ম, আর আমার বাপের বাড়ির সাথে শ্বশুরবাড়ির কোনো মিল নেই। তো জানো তো, প্রথম বিয়ের পর যেভাবে আমি করেছি আর প্রত্যেকটা বছর কিন্তু এভাবে করার চেষ্টা করি। আর এদিকে এক এক করে আমি সমস্ত জায়গাগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আসলে কি বলতো, ওই যে বাচ্চাকে নিয়ে পুজো করতে গেলে একটু তো অসুবিধা হয়, ছেলেকে কিন্তু উপরে বসিয়ে রেখেছি খাটের মধ্যে। আর এদিকে আমি কিন্তু পুজোর জায়গাটা অল্প অল্প করে গোছাচ্ছিলাম। অনেক কিছু আগে থাকে প্ল্যান করে রেখেছিলাম যে আমার বারান্দাটার মধ্যে আলপনা দেব আর ঘরের ভিতরে সামনেটার মধ্যে আলপনা দেব, তবে এখনও কিছু করতে পারিনি, জানি না কতটুকু করতে পারবো। আসলে কি বলতো, ভেবেছিলাম যে পুজোটাই করতে পারবো না, তবে ধৈর্য আর মনের ইচ্ছে ছিল দেখে এটুকু আমি করতে পেরেছি। আসলে লক্ষ্মী পুজোটা যদি না করি তাহলে ভালো লাগবে না। তো দেখো মনটা ভালো রাখার জন্য এটুকু তো করতে হবে। আর লক্ষ্মী পুজো তো সবাই ঘরে ঘরেই করে, তবে আমি কিন্তু ঘরের ভিতরে কিছুই বানাইনি। এই যে মোয়া টোয়া সমস্ত কিছু কিনে নিয়ে এসেছিলাম, তবে আমি কিন্তু সমস্ত জিনিস বানাতে পারি, যেহেতু আমার বাপের বাড়িতে এই সমস্ত চাষবাস করে, আর আমার বাপের বাড়িতেও কিন্তু এই সমস্ত কিছু নিজেই বাড়িতে তৈরি করে। তো এই কাজগুলো কিন্তু আমি সবসময় করে এসেছি, আর বিয়ের পর থেকে কিন্তু সমস্তটা কিনে কিনে এনেই করছি, যেহেতু আমার কোনো কিছু করার মতো ব্যবস্থা নেই, তো সব কিছু আমাকে কিনে আনতে হয়। যাই হোক, যেদিন আমার আলাদা সমস্ত কিছু হবে সেদিন কিন্তু মনের মতন করে ভোগ টোগ রান্না করে ঠাকুরকে দিতে পারবো। আর এই যে আমি এদিকে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, আর ভাবলাম ঘরের সামনে একটু আলপনা দিতে বসি। বাইরে প্রচুর মশা জানো তো, ভেবেছিলাম একটু দুপুর নাগাদ বসবো কিন্তু আর পারিনি। যাই হোক, এই সমস্ত কাজগুলো কিন্তু আগে থাকতে করে রাখলে তাহলে বেশ সুবিধা হয়। তবে আমি ভালো করে আলপনা দিতে পারি না, তবে নিজের মতন করে দেওয়ার চেষ্টা করি। তবে বেশি কিছু দিতে পারিনি, অল্প করে কিন্তু আলপনাটা দিয়েছি। আর এই যে লক্ষ্মী মাকে একদমই সাজিয়ে গুছিয়ে দিয়েছি, আর এখন চন্দনের ফোঁটা আর সিঁদুরটা দিয়ে দিয়েছি। আর এখন সিঁদুরটা দেওয়াতে লক্ষ্মী মার মুখটা কতটা ভালো লাগছে তাই না?
আর আমি কিন্তু প্রত্যেকটা বছর কিন্তু ওই যে ঠাকুর দিয়ে পুজোটা করাই, তবে এই দু বছর আমি কিন্তু নিজেই পুজোটা করি, কারণ ঠাকুর মশাই দিয়ে আর পুজোটা করি না। আমি মনে করি আমার মতন করে পুজোটা করব। ঠাকুর মশাই এসে ওই দিয়ে দু তিনখানা মন্ত্র বলে পুজোটা কমপ্লিট করে নিই। আর এদিকে আমি আরতি করে নিয়েছিলাম, আর এদিকে আমি পাঁচালিটা পরে নিয়েছি। আর জানো তো, নিজের মতন করে পুজোটা করতে পারা, তার থেকে মনে হয় শান্তির আর কিছুই হতে পারে না। যাই হোক, এ দু বছর আমি কিন্তু পাঁচালি পরে নিজের মতন করে পুজোটা করি।
তো বন্ধুরা আমার কিন্তু পুজো হয়ে গেছে, এখন সাড়ে ছয়টা বাজে। তো বাইরে আমি একটু প্রদীপ টদীপ জ্বালিয়ে দিয়েছি, বেশি কিছু জ্বালাইনি কারণ চারপাশে জল। তো কোনো রকম আমি যেটুকু পেরেছি সেটুকুই করেছি। আর ছেলে বাড়িতে নেই, একদমই ভালো লাগছে না। তো দেখো এখন ওর বাবাকে বলেছি ফোন করে বলতে ওকে যাতে নিয়ে আসে আর কি, কারণ ও যদি না থাকে তো ভালো লাগে না, বুঝতে পারো। তো দেখো এই যে আমার পুজো টুজো সমস্ত কিছু হয়ে গেছে। আমি একটু ঠাকুরকে আবার পুজো দিয়েছি আর কি, আমার ওই সিংহাসনে আর কি সব ঠাকুরকে। তো ভাবলাম চলো আর দেখবে লক্ষ্মী পুজো কিন্তু সন্ধ্যার সময় কিন্তু বেশ ভালো লাগে। আর আমাদের বাবার বাড়িতে তো প্রচুর লোকজন, আজকে যেহেতু অনেকটা দূরে আছি তো সেহেতু এইভাবেই পুজোটা করছি। যাই হোক, আর আমার মা লক্ষ্মীকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। তো চলো ছেলে আসা পর্যন্ত আমি একটু অপেক্ষা করি। ভাবলাম শাড়িটা খুলে ফেলি, কারণ আমার অনেক কাজ আছে, সমস্ত কিছু গোছাতে হবে। তবে চলো ব্লগটা দেখতে থাকো।
আর এদিকে ছেলেও বাড়িতে আসলো, তো ভাবলাম চলো ওকে নিয়ে কিছু বাজি ফাটাই। লক্ষ্মী পুজো মানে কিছু তো বাজি ফাটাতেই হবে। তবে ওর জন্য আমি অল্প করে কিছু বাজি নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম ওর জন্য চুটকি বোমগুলো নিয়ে আসবো, তবে সেগুলো আর পাইনি। আর বাইরে কিন্তু ভীষণ পরিমাণে মেঘ ডাকছিল আর কি, একবার কারেন্ট যাচ্ছে আর আসছে। তো আমি আর আমার ছেলে বসে বসে বাজি ফাটাচ্ছি, ভীষণ ভালো লাগছিল, কারণ ও কিন্তু ভীষণ এনজয় করছিল। তো ভাবলাম চলো বাজিগুলো বসিয়ে বসিয়ে সমস্ত বাজিগুলো ফাটিয়ে নিই। আর দেখতে পাচ্ছ ভীষণ কারেন্টের প্রবলেম হচ্ছিল। যাই হোক, এদিকে দেখো ছেলে অনেক বাজি ফাটিয়ে নিয়েছে, আর সাথে আমিও ফাটাচ্ছিলাম। তো এটাকে আমরা বলি কেরা বাজি আর কি, একদম রাউন্ড রাউন্ড করে ঘুরে, আমার বেশ ভালো লাগে।
আর এখন দেখো আমি আরও বসে গেছি, কারণ বাজি অনেকগুলো নিয়ে আসা হয়েছিল, তো ভাবলাম সবগুলো ফাটিয়ে নিই। আর এই যে ছেলে আর মা মিলে ফাটিয়েও নিয়েছি। আর ভাবলাম চলো সবশেষে একটু প্রসাদ খেয়ে নিই, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু প্রসাদ খাওয়ার কারোরই ইচ্ছে নেই। তবে চলো বন্ধুরা, ছেলেকে নিয়ে এখন প্রসাদটা খেয়ে নিই। তবে চলো আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতেই একদমই ভুলো না। সবাই ভীষণ ভালো থেকো।